এই যে দেখছেন বিশাল বড় জাহাজ। চলুন এর ভিতরে অংশ দেখায় আপনাদেরকে। দেখছেন কত সুন্দর ভিউ, কর্ণফুলী নদী। আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি কর্ণফুলী নদী থেকে। আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি চট্টগ্রামের পতেঙ্গাতে। আমার সাইডে দেখছেন একটি ওয়াটার বাস, বিশাল একটি ওয়াটার বাস। এই ওয়াটার বাসটা আপনাদের দেখাবো। এই ওয়াটার বাসই এখান থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যায়। যদিও এই বছরে সেন্ট মার্টিন পুরোপুরি অফ রয়েছে। জনপ্রতি পাঁচ হাজার করে টিকিট, দুই দিনের ট্রিপ হয়। এই বাস দেখছেন ওয়াটার বাস, বিশাল একটি জাহাজ, সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যায়। আজকে এখানে ঘুরতে এসেছি, পুরো এই জায়গাটি আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটি আমার সাথেই থাকবেন। সেন্ট মার্টিন যে ওয়াটার বাসটি রয়েছে, বাসে ওঠার আগে সুন্দর একটি ওনাদের হচ্ছে প্লেসমেন্ট জায়গাটা, মানে আমরা এখন এখানে ওয়েট করতেছি, শুধু এর সৌন্দর্যটা উপভোগ করতেছি। রাতে নাকি অনেক সুন্দর লাগে এই জায়গাগুলোতে। এই যে দেখছেন লাইটিং রয়েছে, আরও বসার মতন প্লেস রয়েছে। যদিও ওনাদের ভিজিট টাইম সাড়ে নয়টার পরে, এই জন্য বললো আপনারা এখানে একটু ওয়েট করেন, অপেক্ষা করেন, তারপরে আপনারা বোটে যান। একটি জাহাজ দেখেন, সুবিশাল একটি জাহাজ, অনেকগুলো। এই যে দেখুন পণ্যবাহী জাহাজ, এটি অনেক দূর রয়েছে, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এগুলো বন্দরে ভিড়তেছে, হয়তোবা বিদেশ থেকে কোনো আপনাদের পণ্য কোনো কিছু এসেছে। অনেক দূর আছে, আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি জুম করে। প্রচুর বড় জাহাজটি। আমি এখন প্রবেশ করছি, মানে ওয়াটার বাসে যাচ্ছি আর কি। টার্মিনাল দিয়ে প্রবেশ করেছি। অনেক সুন্দর একটি জায়গা, যদিও সেন্ট মার্টিন যেতে পারলে ভালো লাগতো। তবে সেন্ট মার্টিন যাওয়ার যে জাহাজটি, সেটি আপনাদেরকে অন্তত দেখাই। অনেক সুন্দর এই কর্ণফুলী নদীর ভিউ। প্রবেশের পর দেখুন অনেক সুন্দর একটি ভিউ।
এটি হচ্ছে মেন কাউন্টার, এখানে হচ্ছে রেস্টুরেন্ট, জুস বার, এই কাউন্টারে ক্যাশ মেমো। এখান থেকে মূলত উপর নিচ সব জায়গায় কন্ট্রোল হয়। আমরা এখন সাইড দিয়ে হাঁটতেছি, চলুন দেখি এর মধ্যে কি কি রয়েছে। চলুন এই বাসের উপরতলাটা দেখাবো। এই যে দেখুন কত সুন্দর একটি জায়গা। এগুলো প্রত্যেকটা সিটের আসন হচ্ছে পাঁচ হাজার টাকা, দুই দিনের জন্য ট্যুর হয়। অনেক সুন্দর একটি জায়গা এবং মানে এনজয় করার মতন একটি জায়গা। দেখছেন এখানে ব্রিফিং করতে পারবেন বিভিন্ন, অনেক সুন্দর। একদম জাহাজের উপরে চলে এসেছে। এদিকে দর্শনার্থী প্রবেশ নিষেধ। আমরা এই দিক দিয়ে দেখাই একটু আপনাদেরকে। ওই ইঞ্জিন অবশ্য একদম বোটের উপরে চলে এসেছে। দেখুন একটি, এটি হচ্ছে মিনি ওয়াটার বাস। এই বাসটি বিশাল বড়। এই দেখছেন একদম উপরে। রাতে এই জায়গাটা অনেক সুন্দর, রাতে অনেক লাইটিং করা আছে, অনেক সুন্দরভাবে ইয়ে করা হয়। এই যে দেখুন কিভাবে ট্রলারে করে মানুষ চলাচল করে কর্ণফুলী নদীতে, কি জোরে জোরে ঝুঁকছে দেখুন। মানে ট্রলারে অন্তত নদীতে যাওয়া আসা একটু রিস্ক। এই ওয়াটার বাসের সবচেয়ে উপরের অংশে, মানে সবচেয়ে উপরে আছে আমি এখন, এই জায়গাতে দর্শনার্থীরা বা হচ্ছে যারা এখানে ভ্রমণ করেন তারা আসতে পারেন। রাতের বেলা এটা অনেক সুন্দর দেখায়। এগুলো যে পাতাগুলো দেখছেন এখানে লাইটিং সেট করা, মানে লাইট সেট করা আছে, অনেক সুন্দর লাগে। এখন যে মানে দ্বিতীয় তলাতে অবস্থান করছি, এগুলো হচ্ছে পুরোই সবগুলোই হচ্ছে কেবিন। দুঃখের বিষয় হচ্ছে যেহেতু বন্ধ রয়েছে সেজন্য কেবিনগুলোও বন্ধ রয়েছে, কোনোটা খোলার পারমিশন নাই বা খুলে দেখানো যাবে না। এই যে দেখছেন এগুলো সব হচ্ছে কেবিন, মানে ভিতরে যাওয়ার মতন এখন কোনো পারমিশন নাই না আর কি। সবগুলোর কাজ চলছে, যখন আর কি সেন্টমার্টিন খুলে দেওয়া হবে তখন আর কি এগুলো দেখানো যাবে আর কি। এখন সবগুলো কর্তৃপক্ষের কাছ থেকে অফ করা রয়েছে এগুলো। এই যে দেখছেন দুটো স্পিড বোট, আর উপভোগ করছেন চট্টগ্রাম শহর। এই যে দেখছেন এই যে কত বড় বড় জাহাজ দাঁড়িয়ে আছে, জুম করে দেখা একটু। এই যে দেখুন কতগুলো কতগুলো জাহাজ। জাহাজটি দেখলাম অনেক সুন্দর, বাট অনেক কিছুই ওপেন ছিল না, কারণ ওনাদের কাজ করতেছিল, সেজন্য অনেক কিছুই দেখাতে পারিনি। আপনারা সেন্টমার্টিন ভ্রমণ করলে অনেক কিছুই দেখতে পারবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে।